ধামরাইয়ে একটি ফুড কারখানায় দুর্ধর্ষ ডাকাতি। তথ্যচিত্রসহ বিস্তারিত রিপোর্ট মোহাম্মদ আসিফুজ্জামান আসিফ, সহ সম্পাদক। ঈদ উপলক্ষে পঞ্চগড় সড়কে যৌথ বাহিনীর অভিযান। পঞ্চগড় প্রতিনিধি। নজিপুরে ছাত্রদল নেতা হত্যা মামলার আসামিকে গণপিটুনি দিয়ে পুলিশের কাছে হস্তান্তর। বর্মায় ভয়াবহ ভূমিকম্পে নিহত ২৭১৯, নিখোঁজ শতাধিক। যশোরে চলছে রবি মৌসুমের ধান কাটার উৎসব। জয়পুরহাটে নানা আয়োজনে টিএসপি-এর সিজন ৭ এর শুভ উদ্বোধন। মধুপুরে বাল্যবিবাহ সংগঠিত করার অপরাধে অভিভাবকসহ কাজীকে জরিমানা। ময়মনসিংহে ঈদের দিন ৯ বছরের শিশু ধর্ষণের শিকার। ঈদ আনন্দ উপভোগ করতে পতেঙ্গা সমুদ্র সৈকতে ভ্রমণপিপাসুদের ভিড়। ফুলবাড়িয়ায় ঈদের দিন মোটরসাইকেল দুর্ঘটনায় দুই বন্ধু নিহত। ঢাকা আশুলিয়ায় প্রায় ২৫০ কিশোর গ্যাং সক্রিয়।
কি এলাকা এটা? কান্দাইল। দেখি, এই যে তোমার নাম কি? নাজমুল। তোমার নাম কি? ইমন। তোমার নাম কি?